একটা শব্দ আমরা প্রায় শুনি, সেটি হচ্ছে অষ্টসিদ্ধি। হুম, অনিমাদি অষ্টসিদ্ধি। ঠাকুর বলছেন না স্বামীজিকে, বলছে দেখ আমার কাছে না মা অষ্টসিদ্ধি দিয়েছে, তো তুই যদি চাস তোকে কিন্তু দিতে পারি। বলছে মশাই সেসব কি? না সেসব আছে অনেক কিছু, তো তুই দেখ না মায়ের তো কাজ টাজ করি। বলছে না, আগে আমার ভগবান দর্শন হোক, তারপরে ওসব নিয়ে ভাবা যাবে। কিন্তু এই যে অষ্টসিদ্ধি, শ্রীরামকৃষ্ণ বলছেন এর একটিও থাকলে ভগবানকে পাওয়া যাবে না। তাহলে ভেবে দেখুন, এই অষ্টসিদ্ধিগুলো এমনি এমনি হবে না, কিন্তু এগুলো অর্জন করাও একটা কঠিন কঠিন ব্যাপার, সূক্ষ্ম সূক্ষ্ম সাধনার ব্যাপার। কিন্তু এইগুলোতে মন থাকলে সাধকের ভগবান লাভও হবে না। এবার ভেবে দেখুন এগুলো চাই না চাই না। অনেক যোগী মুনি আছেন যারা এইগুলো লাভের জন্য লালায়িত, জন্ম জন্ম ধরে তপস্যা করে যাচ্ছেন এইগুলো পাবেন বলে, কিন্তু আলটিমেটলি এগুলো পাওয়ার পরে খুব একটা লাভ কিছু নেই। যদি উদ্দেশ্য হয় ভগবান লাভ, তাহলে এগুলোর কোনো মূল্য নেই। কিন্তু আমাদের তো জানতে হবে, মূল্য হোক না থাক আমাদের জানতে হবে ব্যাপারটা কি, তাই না? এটা হচ্ছে অনিমা, গরিমা, মহিমা আর লঘিমা। আগে এই মা চারটে বলে দিই, তারপর বাকিগুলো হবে। মা চারটে হচ্ছে অনিমা, মহিমা, লঘিমা, গরিমা। প্রথমটি হচ্ছে আনিমা। আনিমাতে মূর্ধন্য আছে কিন্তু দন্তন্য নেই, আনিমা। তো এই আনিমা মানে অনুর্ভাব আনিমা, অনু। অনু মানে কি? ছোট। তাহলে এই আনিমাতে হচ্ছে একদম ছোট হয়ে যাবে। হ্যাঁ, তার মানে এমন ছোট হয়ে গেল তাকে কেউ দেখতে পাবে না, আনিমা। হুম, এই অষ্টসিদ্ধি কার ছিল? মহাবীর হনুমানের ছিল অষ্টসিদ্ধি। সে কি করলো, যখন ওখানে প্রবেশ করলো এমন আকার ধারণ করলো কেউ তাকে দেখতে পাচ্ছে না, ছোট হয়ে গেল। আবার সে বিশাল হয়ে গেল। তারপরে হচ্ছে মহিমা। মহিমা মানে হচ্ছে স্থূল হয়ে যাওয়া, ভীষণ বড় হয়ে গেল, মহিমা হয়ে বিশাল হয়ে গেল, এত বড় হয়ে গেল তাকে ধরা যাবে না। তারপরে হচ্ছে লঘিমা, লঘু হওয়া, হ্যাঁ, খুব হালকা হয়ে গেল, লঘু, লঘিমা। আবার হচ্ছে গরিমা। গরিমা মানে খুব ভারী হয়ে গেল, ভীষণ ভারী, গরিমা। তাহলে এই চারটে মনে থাকবে, অনিমা, মহিমা, লঘিমা, গরিমা।
আনিমা হচ্ছে ছোট হয়ে যাওয়া, আর মহিমা হচ্ছে স্থূল হয়ে যাওয়া, আর লঘিমা হচ্ছে লঘু বা হালকা হয়ে যাওয়া, আর গরিমা হচ্ছে ভারী হয়ে যাওয়া। হলো। এবারে আর চারটে আছে। আর চারটে কি? প্রাপ্তি। প্রথম যে হচ্ছে প্রাপ্তি। প্রাপ্তি মানে হচ্ছে সর্বত্র গমন করার ক্ষমতা, যেখানে খুশি সেখানে চলে যাবে, হ্যাঁ, একদম ইচ্ছে মতো চলে যেতে পারে। দেখুন, এই ক্ষমতাগুলো মানুষ পেলে, সবাই নয়, নিশ্চয়ই অনেক মানুষ নিজেদেরকে বিরাট ধন্য ধন্য মনে করে, কিন্তু ওই নামের দিকে মন থাকলে আর ভগবান থেকে দূরে সরতে হবে। তাহলে প্রাপ্তি হলো সর্বত্র গমন। আর একটা হলো প্রাকাম্য। প্রাকাম্য প্রাকাম্য মানে হচ্ছে যে নিজের যত রকম ভোগ ইচ্ছে পূরণ করার ক্ষমতা, প্রাকাম্য, যা খুশি চাই, হুম, যে কোনো খুশি ভোগ ইচ্ছা পূরণ হয়ে যাবে, প্রাকাম্য। এরপরে হচ্ছে ঈশিত্ব বশিত্ব। ঈশিত্ব মানে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, ঈশিত্ব কন্ট্রোল করা। তো তিনি কি করবেন না সব কিছুকে পরিচালনা করবেন, ঈশিত্ব। আর বশিত্ব মানেও বশীভূত করা হলো। তাহলে অষ্ট সিদ্ধি, আট রকমের যে সিদ্ধি, এটি হলো আনিমা, লঘিমা, মহিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব, বশিত্ব। এইগুলো বিশেষ বিশেষ ক্ষমতা, এইগুলোকে অষ্ট সিদ্ধি বলা হয়। প্রেমের কথামৃতে এইগুলো বারবার বলা হয়েছে, অনিমাদি অষ্টসিদ্ধি।